আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার বিশ সম্পর্কে। এই অনুশীলনীতে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। আজকের ভিডিওতে আমরা চার নং প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। বর্ণনামূলক প্রশ্নের আবার এক, দুই, তিন মোট তিনটি প্রশ্ন রয়েছে। আমরা এই তিনটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। লক্ষ্য করি, বর্ণনামূলক প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? এর উত্তর হবে, মরুভূমিতে পানির পরিমাণ খুবই কম থাকায় এখানকার আবহাওয়া অত্যন্ত শুষ্ক হয়। পানির অভাবে এখানে সব ধরনের উদ্ভিদ জন্মাতে পারে না এবং সব ধরনের প্রাণী বাস করতে পারে না। ক্যাকটাস উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো হয় এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বি তাকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া মরুভূমিতে পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। এভাবেই ক্যাকটাস ও উট মরুভূমিতে টিকে থাকে। মূলত মরুভূমি একটি অত্যন্ত শুষ্ক আবহাওয়ার একটি স্থান, যেখানে অনেক কম প্রাণী বেঁচে থাকতে পারে এবং খুব কম পরিমাণে উদ্ভিদ জন্মায়। এই সমস্ত অঞ্চলের উদ্ভিদের মধ্যে ক্যাকটাস খুবই বেশি পরিমাণ জন্মে অন্যান্য উদ্ভিদের তুলনায়। মূলত এই ক্যাকটাস উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো হয় এবং এর বাইরের আবরণ খুবই মসৃণ হয়। ক্যাকটাস ভেতরে পানি ধরে রাখতে পারে। এছাড়াও উটকে মরুভূমির জাহাজ বলা হয়। খুব কম পরিমাণ প্রাণী মরুভূমিতে বেঁচে থাকতে পারে, তার মধ্যে উট অন্যতম। উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে, যাতে করে সে অনেকদিন পানি ও খাবার ছাড়া যেন চলতে পারে। মূলত এদের এই অনন্য বৈশিষ্ট্যের কারণেই এরা মরুভূমিতে টিকে থাকে। এরপর প্রশ্ন দুই, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী কেন পৃথিবী থেকে ধীরে ধীরে শেষ হয়ে যায়?
উত্তর, প্রাকৃতিক বিভিন্ন কারণে এবং মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশ পরিবর্তন হচ্ছে। পরিবেশ পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণী তাদের আবাসস্থল হারাচ্ছে, আর এই আবাসস্থল ধ্বংসের কারণে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হচ্ছে। প্রাকৃতিক বিভিন্ন কারণে অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিবেশের পরিবর্তন হয়। এছাড়াও মানুষ তার প্রয়োজনে বন জঙ্গল কেটে উজাড় করে ফেলছে, আবার বিভিন্ন ধরনের প্রাণী শিকার করছে, যার ফলে অনেক প্রাণীরই আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে। আবাসস্থল না থাকার কারণে আস্তে আস্তে এই সমস্ত প্রাণীদের সংখ্যা কমতে শুরু করে এবং একসময় এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর প্রশ্ন তিন, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি কি? উত্তর, পেঙ্গুইন মেরু অঞ্চলের প্রাণী। মেরু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো হলো: এক, মেরু অঞ্চলের আবহাওয়া খুবই ঠান্ডা। দুই, মেরু অঞ্চল বরফ দ্বারা আচ্ছাদিত থাকে। তিন, মেরু অঞ্চলে কিছু ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। চার, এই অঞ্চলের প্রাণীদের চামড়া অত্যন্ত পুরু হয় এবং পশমে ঢাকা থাকে। পাঁচ, পৃথিবীর উত্তর দক্ষিণে এই অঞ্চল অবস্থিত। মেরু অঞ্চল বলতে বরফে আচ্ছাদিত অঞ্চলকে বোঝানো হয়, যেখানে চারপাশে শুধু বরফ আর বরফ। এই মেরু অঞ্চলের পরিবেশ অত্যন্ত ঠান্ডা হয়ে থাকে। মূলত এই মেরু অঞ্চলের আবহাওয়া খুবই ঠান্ডা। এখানে সকল ধরনের প্রাণী থাকতে পারে না। এখানে এই পেঙ্গুইন জাতীয় আরও অনেক প্রাণী থাকতে পারে। এই অঞ্চলে সকল ধরনের উদ্ভিদও জন্মায় না। এখানে কিছু ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ বেশি দেখা যায়। এই অঞ্চলের প্রাণীদের চামড়া অত্যন্ত পুরু হয় এবং এদের শরীর পশমে ঢাকা থাকে, যাতে করে এরা ঠান্ডা থেকে বাঁচতে পারে। এই ছিল আমাদের বর্ণনামূলক প্রশ্ন ও তার উত্তর। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।